ব্রেকিং নিউজ, ছাত্রদের দখল করে রেখেছে ছাত্রীরা। পুরো দেশ ছাত্রদের দখলে থাকলেও এই ছাত্রদের দখল করে রেখেছে দেশের সকল ছাত্রী সমাজ। বিভিন্ন গণমাধ্যম ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, ছাত্রদের দাবিয়ে রাখার মতো কোনো বাহিনী এখন পর্যন্ত তৈরি হয়নি। তবে শুধু একটাই বাহিনী পারে ছাত্রদের রুখে দাঁড়াতে, আর সেটা হলো ছাত্রী বাহিনী। তবে গোপন সূত্রে জানা গেছে, ছাত্ররা নাকি ইচ্ছে করে ছাত্রীদের দখলে থাকতে চায়। কোনো কোনো ছাত্র ছাত্রীদের দখলে থাকার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কান্নাকাটিও শুরু করে দিয়েছে। অন্যের কথা কি বলবো, আমি নিজেও চাই কোনো এক ছাত্রী আমাকে দখল করে রাখুক, কিন্তু আমার মতো এমন আনস্মার্ট ছাত্রদেরকে কোনো ছাত্রী এখন পর্যন্ত তাদের দখলে নেয়নি। আর তার জন্য আমরা ইতিমধ্যে একটা টিম গঠন করে ফেলেছি। আগামীকাল আমরা শাহবাগে গিয়ে ছাত্রীদের দখলে থাকার জন্য আন্দোলন করব। বিস্তারিত দেখুন রিপোর্টার ব্যাডাউর রহমান ব্যাডার রিপোর্টে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে ছাত্রদের দাবিয়ে রাখার জন্য সরকার, পুলিশ, আর্মি, সেনাবাহিনী সকলে উঠে পড়ে লেগেছিল, কিন্তু কোনো বাহিনী তাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। কিন্তু এবার হঠাৎ করে নতুন এক বাহিনী এসেছে, যারা ছাত্রদের দিকে চোখ তুলে তাকালেই ছাত্ররা তাদের দখলে চলে যায়। আর সেই বাহিনীর নাম ছাত্রী বাহিনী। এই ছাত্রী বাহিনী অকপটে ছাত্রদেরকে দখল করে নিচ্ছে। যে যেভাবে পারছে একটানে দখল করে নিয়ে যাচ্ছে। ছাত্ররা যেখানে যায় 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিটের মধ্যে দখল করে ফেলে। এদিকে সেই সাহসী ছাত্রদেরকে এক নিমেষেই দখল করে ফেলতেছে ছাত্রী বাহিনী। কেউ I love you বলে, কেউ I like you বলে, আবার কেউ মুচকি হাসি দিয়ে, আবার কেউ চোখ টিপ দিয়ে এক নিমিষেই দখল করে নিয়ে যাচ্ছে। এদিকে এক গোপন সূত্রে জানা গেছে, এই ছাত্রী বাহিনীর দখলে যাওয়ার জন্য ছাত্ররা নাকি নিজ থেকেই উঠে পড়ে লেগেছে। অনেকে স্ট্যাটাস দিয়ে বলছে, 24 ঘন্টার আলটিমেটাম দিলাম, যদি কোনো ছাত্রী পারো আমাকে তোমার দখলে নিয়ে দেখাও। তাদের কথা কি বলবো ভাই, আমি নিজেও তো চাই কোনো এক ছাত্রী যেন আমাকে দখল করে ফেলে, কিন্তু আফসোস আমাদের মতো আনস্মার্ট ছাত্রদেরকে কোনো ছাত্রী দখল করে নিচ্ছে না। আমরা আন্দোলন করি আর যাই করি, আমাদেরকে কোনো ছাত্রী তাদের দখলে নিচ্ছে না। আর তাই জন্য আমাদের মতো যারা ছাত্রীদের দখলে যেতে পারেনি এখন পর্যন্ত, তারা সবাই মিলে একটা টিম গঠন করার চেষ্টা করছি। আগামীকালকের মধ্যে আমরাও শাহবাগে গিয়ে আন্দোলন করব।
সবাই শাহবাগে চলে আসেন, সবাই শাহবাগে চলে আসেন। যারা এখন পর্যন্ত কোনো ছাত্রীর দখলে যেতে পারেন নাই, তারা সবাই শাহবাগে চলে আসুন। প্লিজ সবাই শাহবাগে চলে আসেন। আপনাদের সবাইকে নিয়ে আমরা আন্দোলন করব। আমাদের এক দফা এক দাবি, তুমি কে আমি কে, সিঙ্গেল সিঙ্গেল। আমরা কি চাই, আমরা কি চাই, নারীদের দখল চাই, ছাত্রীদের দখল চাই।
আমাদের দাবি মানতে হবে, আমরাও চাই ছাত্রীদের দখলে থাকতে। আবারও বলছি, যদি কোনো সাহসী ছাত্রী থেকে থাকো, আমার মতো একটা ছাত্রকে দখল করে দেখাও। আমরাও দেখতে চাই তোমাদের সাহস কতটুকু। রিপোর্টার ব্যাডাউর রহমান ব্যাডা ফ্রম News VAIYA।